দক্ষিণ জেলার সাব্রুমের ভারত বাংলাদেশ সীমান্তে ভারত সরকারের land port authority of ইন্ডিয়ার উদ্যোগে দুই দেশের মধ্যে আন্তঃসীমান্ত সংযোগ এবং বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে নবনির্মিত অত্যাধুনিক ইন্টিগ্রেটেড চেকপোস্টের আনুষ্ঠানিক উদ্বোধন হয় শনিবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে নয়াদিল্লি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামিল হয়েছিলেন। সে সঙ্গে মুখ্যমন্ত্রীর পাশাপাশি অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন এবং পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন কাকে বলে তা দেখিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী ত্রিপুরায় হীরা মডেল তুলে দিয়েছেন। পাশাপাশি এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরায় 8000 কোটি টাকার বেশি মূল্যের প্রকল্পের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সেই প্রজেক্টের মধ্যে সিকিমে 500, নর্থ ইস্টার্ন জোনে একসাথে উনি ভার্চুয়ালের মাধ্যমে সেই প্রজেক্টগুলোর আজকে ফাউন্ডেশন লে করবে। সিকিমের 500 করোড়, নাগাল্যান্ডের 1700 করোড়, মেঘালয়ের 300 করোড়, মণিপুরের 3500 করোড়, আর ত্রিপুরাতে 8534 করোড়ের আজকে এখানে উনি ফাউন্ডেশন লে করবেন, সর্বোচ্চ ত্রিপুরাতে। মোদিজির আমরা দেখতে পেয়েছি 2018-র পরে ত্রিপুরার যে রাজনৈতিক যে পট পরিবর্তন, তার মাধ্যমে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে। আমরা বারবার বলতাম যে এখানকার যে সাব্রুম সেতু, যে মৈত্রী সেতু কবে উদ্বোধন হবে, এর মাধ্যমে সাউথ ইস্ট এশিয়ার যে প্রবেশদ্বার সেটা কবে হবে, আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর বেশি দিন নেই, আর কয়েকদিনের মধ্যে এটা শুরুয়াত হয়ে যাবে। আজকের এখানে আইসিপি হচ্ছে, আরও অনেকগুলো যে প্রকল্প, আমি যা খবর পেলাম, এটা আমাদের আখাউড়া এবং নিশ্চিন্তপুরের পরে এটা it will be the biggest one.
CNE TV, channel for news and entertainment.